আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাই প্রেশার নিয়ে কিছু কথা বলবো। হাই প্রেশার মূলত তিনটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে রক্তনালীতে অতিরিক্ত চর্বি জমার কারণে, আরেকটি হচ্ছে আমরা যখন হতাশা দুশ্চিন্তায় থাকি তখন রক্তনালী সংকোচন হয়ে যায়, আরেকটি হচ্ছে আমরা যখন না ঘুমাই তখন রক্তনালী সংকোচন হয়ে যায়। এই কারণগুলোর কারণে মূলত হাই প্রেশার হয়ে থাকে। এখন আপনারা অনেকেই হাই প্রেশারের ওষুধ খান, আপনি কি দেখাতে পারবেন এই পৃথিবীতে একজন লোক হাই প্রেশারের ওষুধ খেতে খেতে ভালো হয়ে গেছে? তার কারণ হচ্ছে আপনাকে রক্তনালীর ভিতরে অতিরিক্ত চর্বি বান করতে হবে, আপনাকে দুশ্চিন্তা পরিহার করতে হবে, আপনাকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। এই নিয়মগুলো যদি আপনি পুরোপুরিভাবে মানেন আপনার হাই প্রেশার ভালো হয়ে যাবে। আপনাকে প্রথমেই সকল ধরনের বাজে খাবার পরিহার করতে হবে, বিশেষ করে সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস পান এই ধরনের ভেজিটেবল তেল আপনাকে পরিহার করতে হবে। আপনাকে দোকানের, হোটেলের বাহিরের খাবার পরিহার করতে হবে। আপনি কি খাবেন? আপনি খাবেন সকল ধরনের শাকসবজি, মাছ, মাংস, ডিম, বাদাম, এগুলো আপনারা সবজির সাথে খাবেন। কয়েকদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ এগুলো বন্ধ রাখবেন। যখন আপনাদের হাই ব্লাড প্রেশার ভালো হয়ে যাবে তখন আবার পরিমিত মাত্রায় আপনারা খেতে পারবেন। আপনাদের খাবার হবে সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে বাদাম। এই খাবারগুলো যখন আপনি বারবার খাবেন, যতবার ক্ষুধা লাগবে ততবার খাবেন। যখন আপনারা এভাবে খাবেন দেখবেন এক থেকে দুই সপ্তাহ পর আপনাদের ক্ষুধা কমে গেছে। আপনাদের ক্ষুধা যখন কমে যাবে তখন আপনারা রোজা রাখবেন। ইফতারের আগে কিছু সময় আপনারা ব্যায়াম করবেন এবং আপনারা চেষ্টা করবেন রাত দশটার আগে শুয়ে পড়তে, কারণ রাত দশটা থেকে দুইটা পর্যন্ত হরমোন রিলিজ হয়। এটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম করবেন। যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ নেই তারা ব্যায়াম করবেন এবং মানসিক প্রশান্তির চর্চা করবেন। মানসিক প্রশান্তির চর্চা কিভাবে করবেন? সকালে ঘুম থেকে উঠবেন, নফল নামাজগুলো পড়বেন, ফরজ নামাজগুলো পড়বেন, সকালে ঘাসে হাঁটবেন, শরীরে রোদ লাগাবেন, শ্বাসের ব্যায়ামগুলো করবেন, কফি এনামা করবেন, হট এবং কুল থেরাপি করবেন। এতে করে আপনাদের হাই প্রেশার ভালো হয়ে যাবে। তারপর আপনারা প্রেশার মাপবেন, যদি দেখেন প্রেশার কমে গেছে তখন আপনারা ওষুধের ডোজ কমিয়ে নিয়ে আসবেন। হঠাৎ করে কেউ ওষুধ বন্ধ করে দিয়ে বিপদে পড়বেন না। আপনার প্রেশার কমতেছে, আপনি ডোজ কমিয়ে নিয়ে আসবেন। আপনার প্রেশার একবার লো হয়ে গেছে, আপনি প্রেশারের ওষুধ বন্ধ করে দিয়ে মাপতে থাকবেন। যখন দেখবেন আবার একটু বেড়ে গেছে তখন আবার ট্যাবলেট খাইতে হবে। যখন দেখবেন প্রেশার কমে গেছে আপনি বন্ধ করে দেখবেন পারে কি পারে না, আপনাকে অবজারভেশন করতে হবে। প্রতিদিন কমপক্ষে তিন থেকে চারবার আপনাকে প্রেশার মাপতে হবে। হঠাৎ করে প্রেশারের ওষুধ ছেড়ে দিয়ে বিপদে পড়বেন না। আর আপনি যদি উপকার পান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ দিবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।